সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের ভয়েসটা ক্লিয়ার করার জন্য আমরা বিভিন্ন রকম ব্র্যান্ডের ওয়ারলেস মাইক্রোফোন ইউজ করে থাকি। কিন্তু দুঃখের বিষয়, এই ওয়ারলেস মাইক্রোফোনটি আমাদের হাতে থাকা কিছু সংখ্যক স্মার্টফোন ছাড়া অত্যাধিক ব্র্যান্ডের স্মার্টফোনের যে মেন ক্যামেরা আছে, এই মেন ক্যামেরার সাথে আমরা কানেক্ট করতে পারি না। এতে আমাদের কিছু সংখ্যক কোম্পানির ক্যামেরা অ্যাপস আছে, যেমন ওপেন ক্যামেরা, এই অ্যাপসগুলো আমাদের ইউজ করতে হয়। কিন্তু এই ওপেন ক্যামেরার ভিডিও রেগুলেশন মোবাইলের যে মেন ক্যামেরা আছে, এই মেন ক্যামেরার ভিডিও রেগুলেশনের মতো অতটা ক্লিয়ার হয় না। এতে আপনার ভিডিও রেগুলেশনটা অনেকটাই খারাপ হয়ে যায়। আপনি একটা ভিডিও তৈরি করতেছেন, আপনার ভিডিও রেগুলেশনটা খারাপ। আপনি এই ভিডিওটা আপনার কন্টেন্টের কাছে পাঠাচ্ছেন, আপনার ভিডিওটা কন্টেন্ট দেখতেছে, কিন্তু সে মজা পাচ্ছে না। আপনার ভিডিও থেকে সে পরবর্তীতে মুখ ফিরে নেবে। আপনার ভিডিওটা যদি ভালো হয় তাহলে পাবলিক আপনার ভিডিওটা দেখবে। তো যাদের মোবাইলের মেন ক্যামেরার সাথে এই ওয়্যারলেস মাইক্রোফোনটি কানেক্ট হয় না, তাদের মোবাইলে একটি বিশেষ প্লাগইন আছে, মানে যাদের মোবাইলে একটি বিশেষ প্লাগইন আছে, মানে একটি সেটিং আছে, ওই সেটিংটি অন করলেই আপনারা আপনাদের মোবাইলের মেন ক্যামেরার সাথে এই ওয়্যারলেস মাইক্রোফোনটি কানেক্ট করতে পারবে। তো চলুন কোন সে অপশান এখন আমি আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিং অ্যাপসে। এরপর আপনারা যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই অপশানটি ওপেন করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখবেন এখানে লেখা আছে অ্যাডভান্স সেটিং। এরপর এখানে আপনারা দুইটি অপশান দেখতে পাবেন, একটি হচ্ছে volume button function, sorry volume button function, আরেকটি দেখবেন ডিফল্ট রেকর্ডার। আপনারা এই ডিফল্ট রেকর্ডারটি ওপেন করবেন। এরপর এখানে আপনারা দুটো অপশান দেখতে পাবেন, একটি হচ্ছে অটো সিলেক্ট। আপনাদের মোবাইলে দেখবেন এই অটো সিলেক্ট এই অপশানটি অন করা রয়েছে। আরেকটি হচ্ছে অ্যাড অন, আপনারা এই নিচের অপশানটি অন করে দেবেন। এই যে আমার অটোমেটিক এটি অন করা আছে।
সরি, এটা এই যে নিচের এই অপশানটি আমার আগে থেকে অন করা রয়েছে, যেহেতু আমি ওয়ারলেস মাইক্রোফোন দিয়েই ভিডিও রেকর্ড করতেছি। এখানে লেখা আছে when a device with audio recording capability is connected to your phone, it will be used by default to record audio. তার মানে এখানে বলতেছে যে আপনাদের এক্সট্রা যদি কোনো রেকর্ডার থাকে, অডিও রেকর্ডার, তাহলে এই অপশানটি অন থাকলে সেটি মোবাইলে মেন ক্যামেরার সাথে কানেক্ট হবে বা মোবাইলের সাথে কানেক্ট হবে। তো আপনারা এই অপশানটি অন করে দিবেন। তো এখন আমি চলে যাব আমার মেন ক্যামেরাতে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। যেটা আমার হচ্ছে মেন ক্যামেরা। এখন আমি মেন ক্যামেরা ওপেন করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মেন ক্যামেরা ওপেন করেই ভিডিওটি রেকর্ড করতেছি। আমার ভয়েসটি কতটা ক্লিয়ার আপনারা বুঝতে পারতেছেন, আর ভিডিও রেজুলেশনটা আপনারা দেখে দেখে বুঝতে পারতেছেন কতটা ক্লিয়ার। আপনাদের রিয়েল প্রুফ আমি দেখে দিলাম। তো আজকে পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর একটি সুন্দর কমেন্ট করবেন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।